কাকু, বাগানে এত ভিড় কেন?
আমি আজকে গাছকে গান শোনাবো।
গাছকে গান?
গাছেরও তো একটা জীবন আছে।
বেবি গাছ, তোমাকে আজকে সুন্দর লেগেছে। গাছের সাথে কথা কেন বলছো? তুমি বুঝবে না আমাদের বিষয়।
দামি
বড় কে কারণে বেবি কি
কারণ মানে
বড় সাথে বিষয়।
তুমি এটা কি করলে?
আমি গাছকে ভালোবাসি।
এটা তো মুতা হয়েছে। কেমন করে?
কেমন?
করে
গাছকে আমি অনেক ভালোবাসি। গাছকে ভালোবাসলে গাছ আমাদের ভালোবাসে।
কেমন করে?
অক্সিজেন দেয়, ছায়া দেয়।
আমার গার্লফ্রেন্ড গাছ হলে ভালো হতো। ও মাটা বললে কেমন হতো?
ও কম কথা বলত।
কি হলো?
গোলাপ কাঁটা দিল।
এটা কাঁটা না পোকার কামড়?
গোলাপের মধ্যে পোকা কেন? অ্যাকশন।
ওরা গোলাপের ভিতরে ভাড়াটিয়া থাকে।
হ্যাঁ, কেমন করে?
কেমন?
আমরা আজকে আমাদের কোনো ভুল ত্রুটি হলে মাফ করে দিবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব ভরে ভরে দিবেন।